আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব atm azharul islam সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন।
দীর্ঘ 15 বছর যিনি জালিমের কারাগারে মজলুমের জীবন যাপন করেছেন, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব atm azharul islam আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর।
আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন। আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই। তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। এতদিন ন্যায় বিচার ছিল না।
আজকে থেকে, এখন থেকে জামায়াত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব atm azharul islam is an innocent man.